হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আপনাদের সামনে মজাদার এক রান্নার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। সেটা হলো গরুর গোস্ত কালি রান্না করার ভিডিও। যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম আমার আম্মা এভাবে গরুর মাংস রান্না করে, এটাকে বলতো গরুর গোস্তে কালনি রান্না করা হয়েছে। এটাকে দেখতাম এভাবে রান্না করতো। আজ কিন্তু আমার আম্মার দেওয়া রেসিপিটাই আমি রান্না করছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি 2.5 কেজি গরুর গোস্ত নিয়ে নিয়েছি। এখানে শুধু গরুর গোস্তটাই নিয়েছি, হাড় নেইনি। এখন আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে এখানে আমি দিব গোটা কয়েক গরম মশলা। গরম মশলাটা দেওয়া হয়ে গেলে দিব কেটে রাখা কুচি করা পেঁয়াজ। পেঁয়াজ আর গরম মশলাটা কিছুক্ষণ ভালো করে আমি ভেজে নিব, কারণ গরম মশলাটা আর পেঁয়াজটা কিছুক্ষণ ভালো করে ভেজে লাল যখন একটু বাদামি টাইপের হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন, পরিমাণ মতো আদা রসুন, গরম মশলা বাটা, তারপর একটু পানি। পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে তারপর মশলাটা কিছুক্ষণ আমি ভেজে নিব। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে তারপর আবারও পানি দিয়ে ভালো করে মশলাকে আবারও 10 থেকে 15 মিনিট ভালো করে কষিয়ে নেব। গরুর মাংস রান্নার একটাই উপায়, সেটা হলো যত মশলাটা আপনি ভালো করে ভাজবেন ততটাই দেখবেন খেতে যে কতটা মজাদার হয়েছে। এখন কিন্তু আমার মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি দিয়ে দিব কেটে রাখা গরুর মাংসগুলো, কারণ গরুর মাংস এই কালিটা রান্না করতে শুধু গরুর মাংসটাই এখানে ব্যবহার করতে হবে, এখানে কিন্তু আপনি হাড়টা ব্যবহার করতে পারবেন না। এখন কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর উপরে গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি, কারণ গরুর মাংসটা দিয়ে আমি কিন্তু এখানে বেশি পানি ব্যবহার করব না, যেহেতু গরুর মাংসটা শুধু আমি ভুনা করব। এই কাল্লিটা রান্না করতে হলেও আপনাকে গরুর মাংসটা আমরা যেভাবে ভুনা করে খাই ওই প্রসেসেই রান্না করতে হবে। এখন কিন্তু আমি মশলার সাথে গরুর মাংসগুলো সুন্দর করে সব মিলিয়ে দিচ্ছি, কারণ মশলাটার সাথে গরুর মাংসগুলো না মিলিয়ে দিলে, মশলা না ঢুকলে কিন্তু এই কালিগুলো খেতে আপনার ভালো লাগবে না। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট পর একটুখানি আমি এক মগ পানি দিয়ে দিয়েছি। আমি কিন্তু আর এই গোস্তের মাঝে কোনো পানি ব্যবহার করব না। এই পানিটা দিয়েই আমি গরুর মাংসটা সিদ্ধ হয়ে গেলে তারপর নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি যতটুকু পানি দিয়েছি তারপরও কিন্তু গোস্ত থেকে আবারও কিছুটা পানি ছেড়েছে। এখন আমি একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পানির মশলাগুলো সব গোস্তের মাঝে ঢুকে, কারণ মশলা না গেলে এই কালিটা খেতে কিন্তু আপনাদের অতটা মজা লাগবে না যতটা মজা আপনারা করে খেতে যাবেন। একটু সময় নিয়ে হিটটা লো দিয়ে তারপর কিন্তু এই গরুর মাংসটা রান্না করতে হবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার ফাঁকিটা। এখন কিন্তু আমার পানিটা মোটামুটি অনেকটাই শুকিয়ে এসেছে, তারপরও আমি কিন্তু জিরার ফাঁকিটা দিয়েও আবারও 10 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব। কারণ 10 মিনিট জাল করার কারণ হলো যেই পানিটা হালকা একটু পানি আছে ওই পানিটাও কিন্তু শুকিয়ে যাবে, এর জন্য এখন কিন্তু আমি সুন্দর করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন কিন্তু জিরার ফাঁকিটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট ভালো করে জাল করে তারপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। কারণ চুলা থেকে নামিয়ে আমি একটি বোলে ঢেলে দিচ্ছি, কারণ এখানে কিন্তু ঝোলটা একদম কম। ঝোলটা একদম কম কারণ হলো এটাকে একদম শুকিয়ে রেখে দিয়েছি। এখন এটাকে আমি এভাবেই রেখে দিব সারা দিনের জন্য। বিকালে যখন এটা ঠান্ডা হয়ে জমে যাবে তখন আমি চুলাতে একটি প্যান বসিয়ে সেখানে কিন্তু আপনার আরেকটা কাজ করতে হবে। এই কালনিটা করতে আপনার প্রথম যে উপকরণটা লাগবে সেটা হলো ডালডা। আমরা গরু, অনেক মানুষ ডালডা দিয়ে খিচুড়ি খায়, ডালডা দিয়ে আপনারা কিন্তু চাইলে এভাবে এই গরুর মাংসগুলো ভাজতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হাফ কেজি পরিমাণ আমি ডালডা একবারেই দিয়ে দিয়েছি, কারণ আমি আস্তে আস্তে যেহেতু মাংসটা সব ভাজবো তার জন্য একবার এই ডালডাটা দিয়ে দিয়েছি। এই মাংস ভাজার একমাত্র উপায় হলো এই ডালডা দিয়ে আপনাকে গরুর গোস্ত কালিটা করতে হবে। এখন ডালডাটা আমি সুন্দর করে আগে গলিয়ে নিচ্ছি, কারণ চুলাতে প্যানটা বসানোর সাথে সাথেই কিন্তু ডালডাটা আস্তে আস্তে গলা শুরু করেছে। দেখতেই পাচ্ছেন যখন আমার ডালটাটা মোটামুটি অনেকটাই গলে এসেছে তখন আমি কিন্তু ওই গোশগুলো আস্তে আস্তে হাত দিয়ে আলতো হাতে একটু চিপে চিপে তারপর দিচ্ছি, যাতে মশলাগুলো এই তেলে চলে না আসে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে চিপিয়ে দিচ্ছি। আপনাদেরও বলে দিচ্ছি, যারা গরুর গোস্তের কালিটা খেতে চান তারা আমার মতো একদম এভাবে এই প্রসেসে রান্না করলে একদম অটোমেটিকলি একদম আপনার যে স্বাদের কালিটা খেতে চান ওই রকমই হবে। এখন কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপে ঝোলটা যেন আমার এই ভাজা গোস্তের উপর না আসে তার জন্য কিন্তু আমি চিপে চিপে দিচ্ছি। আপনারাও কিন্তু যখন এই গরুর মাংসের কালিটা করবেন তখন হাত যখন গরুর মাংস রান্না করবেন তখন একদম শুকিয়ে ফেলবেন, আর তারপর যখন আবার গরুর গোস্ত কালিটা ভাজবেন তখন হাত দিয়ে চিপে চিপে দিবেন। এখন কিন্তু আমি গোশটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ অল্প হিটে এই মাংসটা রান্না করতে হয়।
আপনারা যারা এই রান্নাটা পারেন তারা তো পারেনই, আর আমার যে আপুরা ভাইয়ারা নতুন রান্না শিখেছে, যারা এগুলো রান্না করে খেতে চায়, তারা আমার এই ভিডিওটা না টেনে ফুল ভিডিওতে দেখে গেলেই মজাদার এই গরুর গোস্তের কালনিটা রান্না করতে পারবে। এখন দেখতে পাচ্ছেন গরুর গোস্তটা ভাজার পর একটু কালারটা সুন্দর চলে এসেছে। এখন কিন্তু আমি এই গোস্তগুলো তুলে নিব, কারণ এই গোস্ত এক ভাজায় আবার কখনো খেতে যাবেন না। আপনারা যদি একটু কষ্ট করে 2-3 দিন মাংসটা ভাজেন, তারপর কিন্তু 1 থেকে 1.5 মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে রেখে আপনারা এই গরুর গোস্তের কালিটা খেতে পারবেন। এখন কিন্তু আমি মাংসগুলো সব তুলে নিচ্ছি, কারণ এই মাংসগুলো সব তুলে আমি পুনরায় আবারও এই সেম সেম কোয়ালিটিতেই মাংসগুলো আবারও ভেজে নিব, কারণ মাংসগুলো ভাজতে হবে আমাকে 3 দফায়। মানে আজকে সন্ধ্যাবেলা ভাজছি, কালকে সকালে ভাজবো, পরের দিন সন্ধ্যাবেলা হয়তো আমাকে আর ভাজতে হবে না, এটাকে আমাকে ভাজতে হবে। তাই আমি প্রথমে একটি খোলা নামিয়ে রেখেছি। আর এই কালিটা করার সময় আপনারা কিন্তু গরুর গোস্তের সাইজটা একটু বড় বড় করে নেবেন, কারণ গরুর গোস্ত রান্না করার পর ভাজার পর একদম চিপড়িয়ে ছোটো ছোটো হয়ে যাবে। তার জন্য একটু বড় বড় পিস করে নেবেন, মাংসটা চিপড়ালো আপনার সাইজ মতোই পিসগুলো থাকবে। এখন কিন্তু আমার কালি ভাজাটা আজকের জন্য হয়ে গেছে। এটা কিন্তু প্রথম ভাজাটা আমি দিয়ে দিয়েছি। এখন একদম যেই ডালটাটা আছে ওই ডালটা সহকারেই কিন্তু আমি বলে ঢেলে রেখে দিব, কারণ এটা ভাজা হয়ে গেছে, প্রথম ভাজা দিয়ে দিয়েছি। এখন কিন্তু এই বলের উপরেই সারা রাত ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তারপর যখন আবার ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পরের দিন সকালে আমি এই কালিটা ভাজার জন্য আবারও চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে এখানে কিন্তু আমি ডালনাটা আগেই দিয়ে গলিয়ে নিয়েছি, কারণ আগের দিন যখন ডালটাটা গলিয়েছি তখন কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। এখনও কিন্তু সেই প্রসেসেই আমি ডালটাটু আবারও গরম করে নিয়েছি। এখন কিন্তু আবারও আমি গোস্তগুলো ভাজছি। দেখতে পাচ্ছেন একদম চুলার জ্বলন্ত আগুনে মানে গোস্তটা ভাজছি, কারণ আমার কেন জানি গ্যাসের চুলা থেকে মাটির চুলায় রান্না করতে একটু বেশি ভালো লাগে। এখন কিন্তু আমার ডালটাটা দেখতে পাচ্ছেন কেমন উতরাচ্ছে, আর মাংসটাও কিন্তু সুন্দর একটি কালার চলে এসেছে। আমার কিন্তু প্রথম ভাজাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন যে পাতিলে আমি এটাকে সংগ্রহণ করে 1 থেকে 1.5 মাস খাবো তার জন্য ওই পাতিলটাই একবারে ঢেলে দিচ্ছি, কারণ এই ডালডাটা বেশি দেওয়ার কারণ এখানে কিন্তু আমি পরের দিন কিন্তু প্রায় 1 কেজি ডালডা নিয়ে নিয়েছি, কারণ এই কালি গোস্ত রান্না করতে আপনাকে কিন্তু প্রচুর ডালডা ব্যবহার করতে হবে। কারণ এই কালি গোস্তটা রান্না করার জন্য আপনাকে কিন্তু এই গোস্তগুলো সব তেলের মাঝে ডুবে থাকতে হবে, এইভাবে মানে ডালডাগুলো দিয়ে তারপর ভাজতে হবে। আর যে পাতিলে আপনি সংগ্রহণ করবেন ওই পাতিলে একদম ডুবু ডুবু করে তেলের মানে ডালডার পরিমাণটা একটু বেশি দিয়ে তারপর আপনাকে রাখতে হবে, যেহেতু আপনি অনেক দিন সংগ্রহণ করে খাবেন। এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু ডালডা বাদ মানে কালি করা মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার গোশ কিন্তু টুবু টুবু করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে আমাদের এই কালি গোস্তটা। আপনারা যারা কালি গোস্তটা রান্না করতে পারেন না, তারা আমার ভিডিওটা একবার হলো ফুল ভিডিওটা দেখে যাবেন, অটোমেটিকলি মজাদার এই কালি গোস্তটা রান্না করতে পারবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটাকে দেখছেন, তারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।